গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করি সবাই খুব ভালো আছো। আজকের ভিডিওটা যে যেখান থেকে দেখছো তোমাদেরকে আমার অনেক ভালোবাসা। আর একটি নতুন সকালে আমি একটা নতুন ভিডিওর সাথে চলে এসেছি, তোমরা আমার সাথে থেকো। দেখো সকালটা কত সুন্দর, আর আমার গাছে দেখো কত ফুল ফুটেছে। নতুন গোলাপ ফুল গাছ বসিয়েছি, তাতেও দেখো ফুল ফুটেছে কত সুন্দর। আর ভো চলে এসছে বাজার থেকে। দেখো আজকে মাছটা কেটে নিয়ে আসিনি জানো তো, তো কি করব বলো, কেটে নিয়ে আসিনি। বলছে যে মা আজকে সেই যে বউটা নাকি মাছ কাটে সে বউটা নাকি আজকে বসেনি। তো যাই হোক আর কি করব, নিয়ে এসছে যখন, প্রথমে তো দেখে একটু রাগই হয়েছিল, কারণ মাছ কাটা অনেকদিন ধরে অভ্যেস নেই তো, আর এখন মাছ কেটে না নিয়ে আসলে না একদমই ভালো লাগে না। তো প্রথমে ভাবলাম না প্যাকেট ধরে রেখে দিই, তো ভাবলাম যে না রোজ যখন নিয়ে আসে তো আজকে আর একদিন নিয়ে আসিনি তো ম্যানেজ করে নেই আর কি। তো অনেক দিন বাদে আবার ছাদে মাছ কাটতে বসলাম, তেলাপিয়া মাছ। আর আমার এখানটায় ছাই ছিল, কারণ এই যে ইট পাতাগুলো দেখছো না, এখানটায় আমি আর বছর শীতের সময় কাঠ দিয়ে ভাত টাত অনেক কিছু রান্না করতাম, তা সেই ছাইগুলোর মধ্যে ছিল। তো যথারীতি সেই ছাই দিয়ে মাছ কাটতেই কিন্তু বেশি ভালো লাগে, আর আমরা আগে কিন্তু ছাই দিয়েই মাছ কাটতাম। মাছ কাটার ভালোই অভ্যেস ছিল। তো এটা ছুঁড়ে মারলাম না, একটা বাঁশের গাছ রয়েছে আমাদের পেছনে, বাঁশ গাছ, তো বাঁশ গাছের আগায় না একদম লটকে রয়েছে। তো মাছ টাছ ভেয়ে কেটে ধুয়ে নিয়ে আসলাম, নিয়ে এসে তারপর স্নান টান করে কিন্তু আমি চলে এসেছি জানো তো। মাছ কেটে রেখে স্নান টান করে এসে পুজো দিয়ে এখন রান্না বসিয়ে দিয়েছি। মাছটা ভাজা হচ্ছে, তেলাপিয়া মাছ। আর তেলাপিয়া মাছটা প্রথম যখন এনেছিল না কেমন যেন কালো কালো ছিল। আসলে আমি অনেকদিন কাটা তো দেখি, মানে কাটাই দেখি নিয়ে আসে না, তা ও আমি বলছি মানে এই তেলাপিয়া মাছগুলো এরকম কালো কালো কেন, এরকম তো বাবার জীবনে দেখিনি। বলে কি আমি কেটে নিয়ে আসি না তো তাই জন্য তুমি বুঝতে পারো নি মা। তো সত্যিই তো আমি মানে আঁশ ছাড়ানোর পরে তখন দেখলাম কি যে সত্যি এই অবস্থা। দেখো আঁশ ছাড়ানোর পরে এখন মাছগুলো কত সুন্দর হয়ে গেছে। আর শিলে আজকে মশলা করছি, আমার মিক্সচার মেশিনটা না খুব গন্ডগোল করছে, কোনো সময় হচ্ছে কোনো সময় হচ্ছে না, এটাকে একটুখানি ডাক্তারখানায় নিয়ে যেতে হবে মনে হচ্ছে। আর শিলে বাটা কিন্তু রান্না কিন্তু খুব ভালো লাগে, সে আমরা সবাই জানি, তো আমরা এখন আর করে উঠি না তার জন্যে।
তো আদাটা বেটে নিলাম। আর এদিকে পেঁয়াজটা ভাবছি যে পেঁয়াজটা কুচি কুচি করে নিয়ে তারপরে এই যে থেতনিটা নিয়ে এসেছি না, এটা দিয়ে একটুখানি হামানদিস্তাটা দিয়ে থেতো করে নেব। পেঁয়াজটা শিলে বাটতে যাবো না, পেঁয়াজ শিলে বাটতে গেলে না বহুত ঝামেলা লাগে, আর ঝামেলা লাগে আমার কাছে অবশ্য, তোমাদের কাছে কেমন লাগে জানি না। তো তার জন্য আমি পেঁয়াজটাকে কুচি কুচি করে কেটে নিয়ে হামানদিস্তাটা দিয়ে বেশ থেতো থেতো করে নেবো, একদম ভালো করে সুন্দর পেশাই হয়ে যাবে। যতক্ষণ না ধরে বাটবো ততক্ষণ আমার এই পেশাইটাই মানে হামানদিস্তাটাই কিন্তু ভালো হবে। তো আমাদের মেয়েদের জীবনটা দেখো ভাবতে গেলে কেমন, তাই না? আমরা কিন্তু মেয়েদের কিন্তু একটা জিনিস দেখো, মানে জীবনে কিন্তু তিনবার কিন্তু চেঞ্জ হয়। মেয়েরা যখন মা বাবার ঘরে থাকে একরকম, আবার যখন শ্বশুর বাড়িতে আসে তখন একরকম, আবার যখন মেয়েদের বয়স হয়ে যায় তখন তাদের ছেলে মেয়েদের কাছে একরকম। তো একটা মেয়ের জীবনে তিনবার পরিবর্তন আসে। তারপরে তো মা হওয়া, সেটা তো একটা সবথেকে জীবনের বড় পাওয়া। তো এই মেয়েদের জীবনে তিনবার যে পরিবর্তন আসে, তো এই তিনবারের মধ্যে কত কিছু না মেয়েদের জীবনে হয়ে যায়, কিন্তু একটা মেয়ের কতটা ধৈর্য সহ্য শক্তি না থাকলে কিন্তু একটা মেয়ে হওয়া যায় না। তো এত ধৈর্য সহ্য শক্তি একটা মেয়েরই কিন্তু আছে, একটা ছেলের কিন্তু এত ধৈর্য শক্তি এত কিছু কিন্তু থাকে না। তো সেজন্যেই কিন্তু মেয়ে মেয়েই আর ছেলে ছেলেই। তো পুরোনো দিনের লোকেরা বলতো যে সোনার আংটি ব্যাকা হয় না, ছেলে ছেলেকে বলতো সোনার আংটি ব্যাকা হয় না, কিন্তু মেয়েরা দেখো কোন অংশে কম আছে, সেই ছেলেকেই কিন্তু একটা মেয়েই কিন্তু মানে স্বামীকেও মানুষ করছে, আবার কিন্তু ছেলে মেয়েকেও মানুষ করছে ধরতে গেলে।
বাজনার আওয়াজ শুনতে পাচ্ছ, পাশের বাড়িতে আমাদের বিয়ে, তো রাত্রে নেমন্তন্ন আছে। দুপুরবেলা এবেলার মতন মাছ ভাত রান্না করলাম, আর ওই বেলা আমাদের সবার নেমন্তন্ন, মানে সবার মানে ঘরের চারজন লোক, চারজনেরই নেমন্তন্ন। জানি না যে কয়জন যাবে আর কজন থাকবে, চারজন তো লোক এই ঘরে বসত করে চারজন। বাবা যাবে মানে কে জানে যাবে কিনা।
কি জানি
তো দুপুরবেলা খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম, আর এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, ছটা বাজে। সন্ধে টন্ধে জেলে এসেছি, সবাইকে শুভ সন্ধ্যা। আর দেখো চা ফুটে গেছে, অনেক দিন বাদে আজকে দুধ চা বানালাম। সবাই বায়না করলো যে আজকে সন্ধেবেলা নাকি দুধ চা খাবে, তা চলো দুধ চাই বানিয়ে দিলাম। আর আমিও তার সাথে এক কাপ নিয়ে নিলাম। আমার অবশ্য খাওয়াটা উচিত না, তবুও লোভ, দুধ চার লোভ তো সামলাতে পারা যায় না বলো।
বাজে হলো সাড়ে নয়টা, আর আমরা চলে যাচ্ছি বিয়ে বাড়িতে। দেখো আমি কেমন সেজেছি, আর ভো সেজেছে কই দেখো, ভো কই, ও ভো নিচে চলে গেছে। চলো নিচে গিয়ে তারপরে দেখাবো ভোকে, ঠিক আছে? ও লাইট অফ। এই গিফটটা নিয়েছিস? এই দেখো ভো সেজেছে দেখো, আর এই যে ভোর দাদা।
এই এই দুটো।
তো গুটি গুটি পায়ে চলে আসলাম বিয়ে বাড়িতে, আর আমরাও বিয়ে বাড়িতে ঢুকছি। আর এই মুহূর্তে দেখি এখানে এসে বড় আর কি আসলো এই মাত্র। তো বর আসার পরে আর কি যা হয়, এখানে রিচুয়ালগুলো সব মানছে আর কি, বরণ ঠরণ করা করবে, মিষ্টি মুখ করাবে, শাশুড়িরা সব সামনে দাঁড়িয়ে আছে। এই যে মানে মেয়ে ছেলে মেয়ের বিয়েতে এসছি, তো মেয়ের মা আর কাকি ওই দেখো দুইজনে, আর তো সবাই রয়েছেই। বাবা কত ধুমধাম করে না মানুষের বিয়ে হয়, মানে মানুষের মানুষের তো অবশ্যই ছেলে মেয়ের, সরি, কত ধুমধাম করে বিয়ে হয় বলো, ছেলের বলো কি মেয়ের বলো, এত ধুমধাম করে বিয়ে হওয়ার পরে যখন ছেলে বউ নিয়ে আসে তখন মানে ধুমধাম করে এত নিয়ে এসে কিছুদিন পরেই কিন্তু শুরু হয়ে যায় কম বেশি সব সংসারেই, সব জায়গাতেই। তুমি মানে মিডিল ক্লাস ফ্যামিলি বলো আর তুমি হাই ফ্যামিলি বলো না কেন, কিছু না কিছু কম বেশি সব মানে কিছু না কিছু থাকেই। এত ধুমধাম, আমি শুধু এটাই ভাবি যে এত ধুমধাম করে বিয়ে করে নিয়ে এসে তারপরে কেন মানুষের মধ্যে এরকম হয়, স্বামী স্ত্রীর গণ্ডগোলও হয়, কত মানে স্বামী স্ত্রী ডিভোর্স পর্যন্ত হয়ে যায়। তো এত ধুমধাম কি তাদের তখন মনে থাকে না, নাকি কে জানে, ভগবান সেই জানে। যাই হোক, এখন এদের বিয়েটা ঠাকুরের কাছে প্রার্থনা করি যেন শুভ হোক, সব ভালো হোক আর কি। সবার ভালোটা চাওয়াই কিন্তু মানুষের কর্তব্য। আর এখানে দেখো খেতে বসে গেছি, আর বিয়ে বাড়িতে আসবো খেতে বসবো না, আর বিয়ে বাড়িতে সাজা গোজা আর খাওয়া দাওয়াটাই সবথেকে স্পেশাল কিন্তু। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে পাশে থেকো। টাটা।